প্রবাসী শাহাজুদ্দিনের স্ত্রী ফারজানা পরকীয়া করার সময় হাতে নাতে আটক। কুমিল্লা প্রতিনিধির তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লা জেলা তিতাস উপজেলা ৬ নং ভিটিকান্দি ইউনিয়ন রঘুনাথপুর নয়ানী মৃত শহীদ মিয়ার ছেলে সৌদি প্রবাসী শাহাজুদ্দিনের স্ত্রী ফারজানা প্রায় ১ থেকে ২ বছর পরকীয়া করার পর গতকাল ২০ তারিখ রাত ১২টা ২৬ মিনিটে প্রবাসী শাহাজুদ্দিনের স্ত্রী ফারজানা ও হাইধনকান্দি গ্রামের ইসমাইলের ছেলে মোহাম্মদ ইউসুফকে এলাকাবাসী হাতে নাতে ঘরের ভেতর পরকীয়ায় লিপ্ত থাকা অবস্থায় একসাথে আটক করা হয়। সূত্রে জানা যায়, মোহাম্মদ জালাল মিয়ার মেয়ে ফারজানার পূর্বে হাধনকান্দি মোহাম্মদ কেরন মিয়ার সাথে তার বিয়ে হয়েছিল। কেরন মিয়াকে ডিভোর্স না করেই প্রবাসী শাহাজুদ্দিনের সাথে বিয়ে হয়। এদিকে প্রবাসী মোহাম্মদ শাহাজুদ্দিনের মা অভিযোগ করেন, আমার ছেলে আমাকে বলেছে তার বউকে রাখবে না। প্রবাসী শাহাজুদ্দিনও অভিযোগ করে বলেন, এলাকাবাসীর কিছু লোকজন বলেন,
অনেক দিন ধরে, অনেক বছর আমার তার লগে না, আর কয়েকজন লোক এরকম হয়েছে, ওটা তার লগে না, আর কয়েকজন লোক হয়েছে।
আটক করার পর ফারজানা ও পরকীয়া ইউসুফকে তিতাস থানা পুলিশের হাতে তুলে দিলে বর্তমানে তিনি পুলিশের হেফাজতে আছেন।
আমার স্যারের নাম শাহাজুদ্দিন, আমার নাম সালেহা। আমার অভিযোগ বাজান, আমার দুই নাতি হয়েছে 2 বছর আগে। আমি নিজে গিয়া স্বামীনের বউ লেম্বর লইয়া গিয়া আমি পোলায় মোবাইল রেখে দিছি। হেনতে গিয়া বিচার কইরা আমি গিয়া মোবাইল এনে দিছি। মোবাইল এনে দিয়া কইছে, তো দুই নাতি হয়েছে, আর কথাটা বাড়াই লাভ নাই, লাভ নাই কইছে, তুই ভালো হয়ে যাক। ভালো হইতে হইতে তার চেহারা কিন্তু আমি ভালা দেখি না, চেহারা আমি ভালা দেখি না, হোরকা আমি কাজে লাগছি। এই বিনিময়ে কাজে লাগছে, কাজে লাগানো কয় কি, লো তোর কিনি হাই আছে লো, তুই হাঙ্গা বইয়ে যাই। এই কথা আমার কইয়া আমার যাতা মনসারি করে আমার দূরে রাখে, দূরে রাখে। আমি এই চোর যাইছে, হেলবা আমি কইছি কি, দেখ আমার শরীরে মানে স্বর্ণ মর্ণ আছে, আমি তোর লগে থাকি। কয় না, আপনি মশালকে দেন, এই মশা ইয়া করবো। এই কথা কইয়া আমার দূরে রাখে। আর এই বাচ্চাটারে মানুষের ঘরে ঘরে রাখে, বাচ্চাটারে টাকা দেয়। দুইটা বাচ্চা।
দুইজন।
একটা 3 বছরের, একটা 7, 13 বছরের।
এই দুইজনকে রাইখেই পরকীয়া করছে?
জি।
দুইজনকে রাইখে পরকীয়া করছে?
জি।
আপনারা কোনো দেখেন নাই, কোনো এর পূর্বে কোনো অভিযোগ পান নাই বা আভাস পান নাই?
বাবা, এত খেয়াল করছি না, আমি ফাঁসাই লাইছি। আমি ফাঁসাই লাইছি, দেখ, আর দুই বাচ্চা হইছে, তুই ভালো হয়ে যাস গে। অনেক বাজান বা না হইয়া কি বলে, আমি দেখি কি সরসনা ভালো না। তো আমার পোলাতে কইছে, বাবা, সরসনি ভালো দেওয়া যায় না। এই কথা কন আমার পোলায় এই খেয়াল রাখতেছে, খেয়াল রাখতেছে জানি কালকার যখন ঢুকছে, আমার পোলা খালো করে পারে না। আমি কই, তুই খালো যাস না, খাইতে তো বন্ধু করে আন। তো বন্ধু করে আন না, বন্ধু করে দিয়ে হাতে নাতে ধরাইছে। এরপর আমার পোলা করে আছে।
এখন আপনার অভিযোগটা আরেকটা কি? এখন ছেলের বউ কি আপনার ছেলে রাখবে না রাখবে না?
না, আমার পোলা রাখতো না।
আপনি এই স্পষ্ট জানাইছে?
হ্যাঁ, আমার জানাইছে।
এই ছেলের বউ রাখবে না?
রাখবে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শাহ আলী, আমার ছোট নাম শাহাজুদ্দিন।
আমার ছোট ভাই গত 5 বছর ছিল মালদ্বীপ। মালদ্বীপতে আসার পরে গত 3 বছর হয়েছে সৌদি আরব গেছে। এর মধ্যে 2 বছর আগে পরে গিয়েছিল। এখান থেকে আমরা হাতে নাতে ধরে এখান থেকে বিচার করে আনছি। এটা কেউ বাড়ির কেউ জানে না। ছোট বোন হিসেবে মাফ করেছি, ছোট ভাই, ভাইয়ের হিসেবে মাফ করে দিয়েছি। এরপর গুঞ্জন শুনতেছি আজকে পুরো 1.5 বছর লাগাচ্ছি, মানে আরেক ছেলের সাথে, নতুন করে আরেক ছেলের সাথে পরে মানে পরকীয়া জড়িত। আর ওর বাবার নাম হলো ইসমাইল, বাড়ি হচ্ছে হাইদলকান্দি। এর মধ্যে আমি কালকে ইনফরমেশন পাইছি ছেলেটা ঘরের ভিতরে ঢুকছে। ঢুকার পরে আমি পুরা রাতের 12টা পর্যন্ত আমি চেক দিছি। চেক দেওয়ার পরে সত্যি ঘরের ভিতরে ঢুকছে। ঢুকার পরে আমি তো একা ওর রাখতাম পারতাম না। আমার বন্ধু বান্ধব ছিল, আমাদের ভাই আমিন, এরপর আলাউদ্দিনে ডাক দিছি। ডাক দেওয়ার পরে তাদেরকে সাথে নিয়ে আমি সহ একবার হাতে নাতে ধরছি।
জি।
এর মধ্যে হাতে নাতে ধরার পরে আমি সমাজবাসী ডাক দিছি, আমাদের বড় ভাই শামীম, শামীম ভাই ডাক দিছি। ডাক দেওয়ার পরে শামীম ভাই আইছে, আমার গ্রামবাসী আইছে। আসার পরে শামীম ভাই পুলিশ কল দিছে। কল দেওয়ার পরে পুলিশ আসছে, আইসে পুলিশের হাতের মধ্যে আমি ধরে দিয়ে দিছি, মানে হস্তান্তর করছে।
ঘটনাটা ঘটছে কয়টার দিকে?
রাতের 12টা 26-এ।
12টা 26 মিনিটে।
গতকাল রাত্রে 12টা 26-এ।
এর পূর্বে কি, এর পূর্বে দেখছিল, এর পূর্বে আসছিল?
এর পূর্বে আসছিল, কিন্তু ধরতে পারিনি। আমার চোখের মধ্যে মানে অনেকবারই পড়ছে, কিন্তু আমি ধরতে পারিনি। ওই কালকে পুরো আমি ঘর ঢুকার পরে হাতে নাতে ধরছি। আমিন ভাই ছিল, আমিন ছিল আমাদের সাথে, আলাউদ্দিন ছিল।
মোটামুটি আপনারা কত বছর যাবত তার সাথে রিলেশন?
1.5 বছর।
1.5 বছর যাবত। আচ্ছা, এখন যেই যার সাথে আপনার ভাইয়ের যে ওয়াইফ, স্ত্রী, ওনার নাম কি?
ফারজানা।
ফারজানা আক্তার। ফারজানা আক্তার বাড়ি কোথায়?
বাড়িতে আমাদের প্রতিবেশী, আমাদের পাশে।
গ্রামের নাম কি?
রঘুনাথপুর নয়ানী।
রঘুনাথপুর নয়ানী।
জি।
আচ্ছা, এখন আপনাদের অভিযোগটা কি যে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, এখন আপনার অভিযোগটা একটু বলেন।
অভিযোগটা হলো, আমার ভাই গত 8 বছর বিদেশ খায়, মালদ্বীপ সহ সৌদি সহ, পুরা টাকা ওর শাশুড়ির কাছে পাঠাইছে। এই শুনছি।
শাশুড়ির নাম কি?
ডলি আক্তার।
আক্তার।
শুনছি মেয়ের মা, হ্যাঁ, মেয়ের মা।
মেয়ের মা, মেয়ের মা।
শুনছি খোসকান্দি জায়গা রাখছে, মানে পুরা টাকাই সব কিছু মানে ওর শাশুড়ি হাতে, পুরো 18 লাখ টাকা।
কত টাকা?
18 লাখ।
18 লাখ টাকা।
জি।
এখন আপনার ভাইয়ের সাথে কি কথাবার্তা হয়েছে?
কথাবার্তা হয়েছে, মানে ভাই বলতেছে বউ রাখবে না, <clears throat> এতটুকুই।
এই বিষয়টা তো আপনার ভাইয়ে সবকিছু জানতে পারছে, ঠিক না?
জি, জি।
এখন সর্বোপরি তাদেরকে যে টাকাটা দিছেন, তার কি ডকুমেন্ট আছে?
হ্যাঁ, ডকুমেন্ট আছে।
দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। তোমার নাম কি?
সাব্বির।
সাব্বির। তোমার আব্বার নাম?
শাহাজুদ্দিন।
শাহাজুদ্দিন। তোমার আম্মার নাম?
ফারজানা।
ফারজানা। আচ্ছা, এই যে একটা খারাপ ঘটনা ঘটছে, তুমি কি কিছু জানতা?
হ্যাঁ।
কি ঘটছে বলো তো, কি দেখছো তুমি?
এই আমি টিকটকে ছবি দেখছিলাম, কইছিলাম যে তোমার মতো রে দেখো আমি না।
আমি না। আর কি দিয়ে কি কইছে তোমার আম্মায় তখন তারা যে ঘটনা ঘটছে বা ওর সাথে কথা বলতো ছেলের সাথে, কোনো কিছু শুনছো কিনা?
না।
শুনছো নাই? ঘর হয় না তোমাদের?
না, তুই যদি বেশি কিছু বলো, তার বিষ খাই মেরালাম।
তোমার কোথায় রে? তোমার এই কথা বলছে?
হ্যাঁ।
তোমার আম্মা কি এই কথা বলছে?
তুই দেখা কারো কাছে কস, তোর বিষ খাই মেরালাম।
মো ভাই, তেল তো কইতারে।
হ্যাঁ, আপনি বলো।
তুমি ধরে না।
ক।
আচ্ছা, আচ্ছা, আর কি দেখছো?
আর এটা কিছু দেখছি না, এই যে।
এতটুকুই। কালকে কোথায় ছিল তুমি?
আমি ওই ঘর।
হে ঘর কে বলছে তোমার যাওয়ার জন্য?
মায়।
মায় কইছে ওই করে যাও, ঠিক না? তোমার আম্মাই কইছে, ঠিক না? আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আমার নিজের বাসা। আমার বাড়ি হলো খলিলাবাদ। এবং
আপনি ছেলের কি হন?
বোনের জামাই।
বোনের জামাই।
বোনের জামাই। এখন আপনার অভিযোগটা বলেন, একটু অভিযোগটা বলেন। অভিযোগ কি আছে?
এতটুকু, আমি শুয়ে রাতের 11টা বাজে দিয়া আমি গাড়ি চালাই গিয়ে শুইছি। শোয়ার পরে এরপরে গাড়ি মোবাইল আমি সাইলেন্ট করে রাখছি যে রাত্রে যদি মোবাইলে ফোন আয়, বাজ দে, ঘুমে আমার ঘুম আসে না। তারপরে আমি ফোন ঘুমাই রয়েছি, 1টা বাজে ইয়ার মোবাইলের আলোটা দেখছি। দেখার পরে কিরে মোবাইলের আলো আইলো কে থেকে সাইডি এই ফোন I রয়েছে এবং 32টা কল আইছে। 32টা কল I পরে এত ফোন আইলো, আমি উদ্দেশ্য পাইলাম না।
কলটা কয়টা বাজে গেছে?
এই সময় আমার, আমি যে সময় আমি ফজর কইছি, এই সময় রাত বাজে 1টা।
1টা বাজে।
1টা বাজে, রাতের 1টা বাজে। ওই সময় 1টা বাজে মতন আমি হাতে পাতে আমার ওয়াইফ নিয়ে আমি কইলাম যে, "আরে, এই ঘটনা, তাড়াতাড়ি আইও।" আমরা লই এলাম, আমার ছেলে লই এলাম, আর পরে আইয়া দেখলাম তারা সবাই এখানে লোকজন আমি দেখছি।
এখন আপনি কি চাচ্ছেন তাদের পক্ষ থেকে?
তাদের পক্ষ থেকে আমি চাচ্ছি এতটুকুই যে আমার এবং অনেক দিন ধরে, অনেক বছর আমার তার লগে না আর কয়েকজন লোক এরকম হয়েছে, ওদের তার লগে না আর কয়েকজন লোক হয়েছে। তারপরে হেডি মনে করেন যে নিজে ডাইকা রাখছি, ডাকার পরে তো অনেক চিন্তা করলাম সরাসরি ধরার লেগে, বুঝছেন? কিন্তু সরাসরি ধরার কিন্তু ক্যাপাসিটি পাইতেছে না। একটা জিনিস করতে গেলে এটা পরিশ্রম করে শ্রম দিয়ে এটা বার করতে।
হাতে নাতে ধরার পরে ছেলের সাথে যে আগে যে পরে ছিল, সব কিছু ভিডিও উদ্ধার করা হয়েছে। আমরা দেখছি, সবাই দেখছি ভিডিওগুলো, সব কিছু ধরা হয়েছে হাতে নাতে। এতটুকু।